হোলি তো চলে গেছে অনেক দিনই হলো, কিন্তু এখন আমার ভিডিও ছাড়া কমপ্লিট হয়নি। এটা হচ্ছে হোলির সেকেন্ড পার্ট। তো ফার্স্ট পার্টটা তো আমি অলরেডি পোস্ট করে দিয়েছিলাম, ওটা চাইলে তোমরা দেখে আসতে পারো যারা যারা দেখোনি। হঠাৎ করে দেখি সৌরভ আর অভিজিৎ আমাদের সাথে রং খেলতে এসছে। তারপরে এখানে আমার বড় আমাকে একটু ভালোবেসে আবির লাগিয়ে দিচ্ছিল। এই যে ঘরে এসে দেখলাম আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে, আর এই যে Bhang বানানো আমাদের শুরু হয়ে গেছে। বৌদিকে ছাড়া বাড়িতে আমরা যে কজন মেয়ে ছিলাম সবাই Bhang খেয়েছি। এই যে আমার ননদ, আমার মা, শাশুড়ি মা সবাই Bhang খেয়েছিল। সবাই তো খেয়েছিল ঠিক আছে, কিন্তু আমি একটু বেশিই খেয়ে নিয়েছিলাম। আর ভাংটা না ভীষণ টেস্টি হয়েছিল, আমি একটু ওই জন্য বেশিই খেয়ে নিয়েছিলাম। আর খাওয়ার পরে কি হয়েছে সেটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করব। এই যে বৌদি এখানে বসে আছে, ওই বললাম না যে বৌদি ছাড়া আমরা সবাই Bhang খেয়েছিলাম। তারপরে তো সবাই মিলে চলে গেলাম ছাদে একটু আবির খেলতে। আর রং খেলতে খেলতেই শুরু হয়েছিল কাণ্ড। কী কাণ্ড হয়েছে সেটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর যারা যারা দেখতে চাও তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর ফেসবুক পেজটাকে ফলো করে নিও। টাটা।